আসসালামু আলাইকুম আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ভূগোল ব্যবহারিক পত্র মেরুদেশ সমুদ্রবর্তী শীর্ষ ও বিক্ষেপ দেখেন ও বিক্ষেপটি কতটা সুন্দর হয়েছে তো চলেন প্রথমেই দেখিয়ে দিচ্ছি প্রথমে আমি একটি পরিমাণ মতো দাগ দেবো এরপর হচ্ছে নব্বই ডিগ্রি এর ব্যাসার্থ নিয়ে একটি লম্ব আঁকবো এবং নব্বই ডিগ্রি এর ব্যাসার্ধ নিয়ে একটি বিত্যুৎচাপ আঁকব দেখেন বিত্যুৎচাপ আঁকার পরে চাঁদাটা ভালোভাবে বসে এখান থেকে পনেরো ডিগ্রি ব্যাসার্ধ নিয়ে অর্থাৎ পনেরো ডিগ্রির এখানে একটা বিন্দু দেব বিন্দু দেওয়ার পরে স্কেলতে দেখেন আমি এখানে সুন্দরভাবে টেনে নেব টেনে নেওয়ার পরে দেখেন উপরে যে বৃদ্ধ চাপ যেখানে শীত করছিল সেখান থেকে উপর দিকে একটি দাগ টেনে নেব এবং এখানে পনেরো ডিগ্রি ব্যাসার্থ নিয়ে ছয়টি বিন্দু আঁকবো এখানে দেখেন অঙ্কন করে দিচ্ছি পনেরো ডিগ্রি এবং পনেরো ডিগ্রি ব্যসার্থ নিয়ে ছয়টি বিন্দু আঁকব দুই তিন চার পাঁচ ছয় দেখেন ছয়টি বিন্দু আঁকবো এবং এখানে কত ডিগ্রি কোন সেগুলো উল্লেখ করে দেবো নব্বই ডিগ্রি এটা জিরো ডিগ্রি এরপর দেখেন এই পাশে প্রথমে লম্বভাবে একটা ডাক্তারে নিলাম এবং তার মাঝ বরাবর আরেকটি ডাক্তারে নিলাম দু ডাক্তারে পরে যে মোর বিন্দু এখানে নিজে আমাদের এখানে ব্যসার্থ পনেরো ডিগ্রি এই পনেরো ডিগ্রি এর ব্যসত নিয়ে ছয়টি বিন্দু আঁকবো উপরের দিকে নিচের দিকে একদিকে নিলেই হবে আমি নিলাম উপরের দিকে তো দেখেন আমাদের এখানে অনেক কম হয়ে গেছে তার জন্য আমি আরেকটি স্কুল দিয়ে বাইরে নিলাম তো আপনারা যেটা পারেন একবার দেখলে হয়তো যদি না পারেন তাহলে দুইবার দেখে নিতে পারেন তো দেখেন যেখানে আমি বিন্দু নিয়েছিলাম সেই মাছ বিন্দু থেকে সেগুলো ছয়টি ব্যসার দু টেনে নেবো দেখেন বেশাদ বৃত্ত চাপ কেগে নেব দেখেন চারটি বৃত্তচাপ পাঁচটি হাত থেকে এটা খুলে পড়ে গেল আমার আবারও চেষ্টা করি পাঁচটি এবং লাস্টে এটা হচ্ছে ছয়টি তো দেখেন এরপরে যে আমাদের পনেরো ডিগ্রি যে মাপ ছিল এই পনেরো ডিগ্রির মাপ নিয়ে আমরা যে আমাদের দেখেন ঠিক হয়ে গেছে এই পনেরো ডিগ্রির মাপ নিয়ে আমরা এই এখান থেকে চারপাশে অর্থাৎ বৃত্তের প্রত্যেকটা চারপাশে আমরা এই পনেরো ডিগ্রি বেসান্দ নিয়ে বিন্দু এঁকে নেব দেখেন আমি বিন্দু নিয়ে নিচ্ছি পনেরো ডিগ্রি এর বেশান্তটা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ এবং পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন দেখেন আমি চারপাশে ঘোরাচ্ছি দেখেন আমার মাপগুলো কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে দেখেন এবার আমি শর্টকাট করার জন্য এই পাশের থেকে মূল বিন্দু নেবো এবং এই পাশের মূল বিন্দুর সঙ্গে যুক্ত করে নেব একই মাপে যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় চিত্র অঙ্কন করা দেখেন ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব এবং এর যে চার পাশে দিয়ে এখানে হচ্ছে শূন্য ডিগ্রি নেব এবং দুই পাশে যেমন কিন্তু এখানে নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি করে